আপনার শরীরের আশি পার্সেন্ট রোগ হওয়ার পিছনে আপনি নিজেই দায়ী, এটা কি আপনি জানেন? মানুষের শরীরের আশি শতাংশ রোগ হয় তার পেট থেকে। তার পেট যদি ঠিক না থাকে সে কখনো এই রোগগুলো থেকে বেঁচে থাকতে পারবে না। এই পেট যদি ঠিক না থাকে যে যে রোগগুলো হবে সেগুলো হলো কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক, কষা, বদহজম, আইবিএস সহ বিভিন্ন প্রকারের রোগ এই পেট ঠিক না থাকার কারণেই হয়ে থাকে। আর আমাদের যদি এ থেকে সুস্থ থাকতে হয় আমাদের জীবনধারা অবশ্যই অবশ্যই পরিবর্তন করতে হবে এবং তৈলাক্তযুক্ত খাবার বর্জন করতে হবে এবং ন্যাচারাল খাবার গ্রহণ করতে হবে। আর এই আশি শতাংশ রোগ থেকে আপনাকে বেঁচে থাকতে অবশ্যই জীবনধারা পরিবর্তন করতে হবে। আর যাদের এই সমস্যা হয়ে গেছে তাদের করণীয় হলো জীবনধারা পরিবর্তনের পাশাপাশি এবং তৈলাক্তযুক্ত খাবার বর্জনের পাশাপাশি আমাদের একটা ভেষজ আছে, যে ন্যাচারাল কিলার নামে একটা ভেষজ, পনেরোটা আইটেম দিয়ে এটা অত্যন্ত সুন্দর হাইজিন মেনটেন করে তৈরি করা হয়েছে। এটা আপনাকে সেবন করতে হবে এবং পাশাপাশি নিয়মগুলো মেনে চললে আপনি অবশ্যই আল্লাহতালার রহমতে সুস্থ হয়ে যাবেন।